অবশেষে মোবাইলের টাওয়ারের চূড়া থেকে নিচে নামলেন ইন্দাসের পাত্রগাতি গ্রামের যুবক শ্রীমন্ত মাঝি। দীর্ঘ 7 ঘণ্টা পর গতকাল সন্ধ্যা নাগাদ টাওয়ার থেকে নিচে নামেন তিনি। প্রাথমিক চিকিৎসা করা হয়েছে তার। উল্লেখ্য, গতকাল দুপুর নাগাদ মদ খেয়ে স্ত্রীর সাথে ঝগড়া করে বাড়ির কাছে থাকা মোবাইল টাওয়ারের চূড়ায় উঠে পড়েছিলেন বাঁকুড়া জেলার ইন্দাস থানার অন্তর্গত পাত্রগাতি গ্রামের বছর 26-এর যুবক শ্রীমন্ত মাঝি। দুপুর থেকেই বিকেল গড়ালেও কিছুতেই নিচে নামছিলেন না তিনি। পুলিশ প্রশাসন থেকে শুরু করে দমকল বিভাগের কর্মীরাও লাগাতার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু তা সত্ত্বেও নিচে নামতে রাজি ছিলেন না শ্রীমন্ত। কোনোভাবে এই খবর পেয়েছিলেন শ্রীমন্তকে ছোট থেকে মানুষ করা সম্পর্কে তাঁর ঠাকুমা শিখা বৈরাগী। খবর পাওয়া মাত্রই সুদূর kolkata থেকে ইন্দাসে ছুটে আসেন তিনি। সময় তখন প্রায় সন্ধ্যা 7টা পার হয়ে গিয়েছে। শিখাদেবী ঘটনাস্থলে পৌঁছে টাওয়ারের নিচে দাঁড়িয়ে শ্রীমন্তকে ডাক দিতেই সাড়া দেয় ওই যুবক, আর তার কথাতেই ধীরে ধীরে নিচে নেমে আসে সে। দীর্ঘ 7 ঘন্টার পর টাওয়ারের চূড়া থেকে নিচে নামতেই শ্রীমন্তকে জল খাওয়ান শিখাদেবী। পুলিশ ও দমকল বিভাগের পক্ষ থেকে প্রাথমিক চিকিৎসা করা হয় যুবকের। অতঃপর পুলিশের পক্ষ থেকে ওই যুবককে তাঁর পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। তবে এই ঘটনায় ওই যুবককে দীর্ঘ 7 ঘণ্টা পর মোবাইলের টাওয়ারের চূড়া থেকে নিচে নামতে বিশেষ ভূমিকা রেখেছেন শিখাদেবী। ওই যুবকের ছোট থেকে মানুষ করা সম্পর্কে তার ঠাকুমা শিখাদেবী এই ঘটনায় কি জানিয়েছেন শুনুন।
আপনাদের কি হয়েছিল?
মানে ছেলেটা সকাল থেকে একটু মদ ফদ খেয়েছিল, তার জন্য ওর বউ দু চার কথা বলেছে। একটা সাপুড়ে আসছিল, সেই সাপুড়ে একটু জল পড়া না কি সব দিয়েছিল, বলছে যে ওইসব নিয়ে ঘরে আসতে পারবি না। বউ একটু উচ্চ স্বরে কথা বলেছে, আর ও তোমার রাগ হয়ে গেছে, নেশার ঝোঁকে যা মানুষের হয়। ও যে মানে শর্টের টাওয়ারটা পেয়েছে, অমনি উঠে গেছে, উঠে গেছে। এবারে বাড়ির লোক দেখছে যে কেউ কয়েকটা ছেলে দেখেছে যে টাওয়ার উঠছে, তখন ওর ঘরের লোককে এসে বলেছে, বলতে ওরা ঘরের লোকও গেছে, তখন কেউ উঠে গেছে। এবার সারাটা দিন গেছে, ও তো টাওয়ারে সেই স্বর্গে উঠে বসে আছে আর নামেনি। আর কেউ ডাকছে, কেউ কথা পাতা, তখন তো নেশাও খুব ছিল। আমি থাকি, আমার বাড়ি এখানে, শ্বশুর বাড়ি এখানে, আমার বাপের বাড়ি kolkata য়, আমি ওখান থেকেই আসছি kolkata থেকে। এসে সবাই বলছে যে দক্ষিণ পাড়ার ওই ওর বাবার নাম সুভাষ, যে সুভাষের ছেলে টাওয়ারে উঠেছে নামেনি। আমি তাহলে চল দেখে আসি। তারপর আমি ওখানে যে দেখলাম একটা পুলিশ ক্যাম্প, বললাম যে আমি তো ডাকতে পারি? বললে হ্যাঁ আপনি ডাকতে পারেন। বলে দেখো ছোটো থেকে তো আমার কাছেই মানুষ হয়েছে, তাহলে আমি ডাকলে হয়তো নামতে পারে। তারপর আমি ওই কাছে যেয়ে ডাকলাম। আমার বড় ছেলের নাম সবাই এখানে গ্রামেতে জানে পাগল, আর ভালো নাম হচ্ছে বিনোদ। তা আমি বললাম যে এই সময় নাম রে, আমি পাগলার মা বলছি, আমি kolkata থেকে আসছি, তাহলে তুই নেমে আয়, কেউ কিছু করবে না। তখন উপর থেকেও সাড়া দিল। আমি বলছি আমি তোর কাছে আছি, কেউ কিছু করতে পারবে না, তুই নেমে আয়, আমার সামনে থেকে তোকে কে কেড়ে নেয় আমি তাই দেখবো।
শেষমেশ আপনার কথাতেই নামলো?
হ্যাঁ আমার কথাতেই। তারপরে ও নেমে আসলো।
ফায়ারের গাড়িও ছিল, পুলিশও ছিল, আপনার শেষমেশ
হ্যাঁ পুলিশও ছিল, এসে জল ফল দিলাম, আমি বার করে নিয়ে আসলাম। এনে ঘরে এনেতে ওকে জল মুড়ি একটু খাওয়ালাম। এখন প্রেশারটা একটু হাই আছে, হ্যাঁ একটু ভিতরটা ধরফর করছে।
আপনার নাম?
আমার নাম শিখা বৈরাগী,
আপনি সম্পর্কে কে হন?
ঠাকুমা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।